তো আজ হলো এইট নভেম্বর দু হাজার পঁচিশ। আগের বছরে এই দিনেই আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল। তো আজকে আমাদের রেজিস্ট্রি ম্যারেজের এক বছর পূর্ণ হয়ে গেল। তো দেখি স্যার আমার জন্য কি গিফট এনেছে। আজকে আমাদের অ্যানিভার্সারি, কি গিফট এনেছো?
হুম,
ম্যারেজ রেজিস্ট্রি অ্যানিভার্সারি,
তোমার গিফট।
এটা আমার গিফট।
Yes, new pack.
তো আমার এই সেন্টটা খুব ভালো লাগে, রজনীগন্ধা, তাই নাকি এটা আমাদের ম্যারেজ রেজিস্ট্রি অ্যানিভার্সারির গিফট।
তার সাথে এটাও আছে।
গত বছরে এই দিনে কত কত প্রস্তুতি না হচ্ছিল এই সময়, এখন ভাবলেই বেশ অবাক লাগে কত তাড়াতাড়ি সময় চলে যায়। আজ দিনটা খুব স্পেশাল, তাই ভাবলাম স্পেশাল কিছু মেনু করি। বেশি কিছু না, ভেজ ফ্রাইড রাইস আর চিকেন কষা বানাবো আজকে। জানেন, যেদিন আমাদের রেজিস্ট্রি হয়েছিল সেদিনই না আমার আশীর্বাদ হয়েছিল। একসাথে দুটো অনুষ্ঠান হয়েছিল। যেহেতু বিয়েতে ছেলের আশীর্বাদ আগে হয়, তাই বরের আশীর্বাদ দুদিন আগে হয়েছিল আর আমার দুদিন পরে। আত্মীয় স্বজনরা দূর থেকে আসবে, তাই একবারে দুটো অনুষ্ঠান সেরে নেওয়া হয়েছিল। মাঝখানে ওই একদিনের গ্যাপ ছিল। কথা বলতে বলতে চিকেন কষা কিন্তু হয়ে গেল। বেশ একটু ঝাল ঝাল করে চিকেন কষাটা বানালাম। ফ্রাইড রাইসটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে। বিয়ের দিন আমাদের গোধূলি লগ্ন ছিল। এমনিতেই শীতের বেলা দেখতে দেখতে সময় কেটে যায়, তাই আশীর্বাদ, রেজিস্ট্রি এগুলো আগে থেকেই সেরে নেওয়া হয়েছিল। ফ্রাইড রাইস আর এদিকে চিকেন কষা কিন্তু রেডি, আর সাথে রয়েছে ঠান্ডা ঠান্ডা লাল দই। ভিডিওটা কিন্তু আর বড় করলাম না, এই পর্যন্তই। ভালো হয়েছে, কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে নিও।